হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি মোটামুটি, আমি বেশি ভালো না, কারণ আজকে 4-5 দিন ধরে আমার অসুখটা একটু বেড়ে গেছে। আপনারা জানেন যে আমার ঠান্ডার অনেক সমস্যা, আমি এর আগেও ভিডিওতে বলছি। তো অসুস্থতা একটু মানে খারাপ পর্যায়ে চলে আসছে, এর জন্য অনেক দিন ধরে 2-3 দিন ধরে ভিডিও করতেও পারি না, দিতেও পারি না। আজকে হসপিটালে গেছিলাম, যাওয়ার সময় দেখি যে দাদা ক্ষেত নোচাচ্ছে। তো দাদার সাথে অনেক সময় কথা টথা বললাম। আবার হসপিটাল থেকে আসার সময় শুনি যে বৌদির হাত পড়ে গেছে, কীভাবে পড়লো সেটা পরে মনে বাবু গিয়েছিল জিজ্ঞেস করছে, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্লিজ আপনারা আমাদের পাশে থাকেন, আমি আবার সুস্থ হলেই আবার ভিডিও দেব, যদি সুস্থ হই আপনাদের আশীর্বাদে। আশা করি সুস্থ হব খুব তাড়াতাড়ি আর ভিডিও দিব। তার আগ পর্যন্ত আমি আজকে দেখি একটুখানি আপনাদের সাথে শেয়ার করতে পারি কি না। আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, কাজ কাম খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না। আর আপনারা সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশা করে আজকের ভিডিও শুরু করছি। হয়তো আজকে একটু ভালো লাগছে অন্য অন্য দুদিনের থেকে, আস্তে আস্তে হয়তো আর একটু ইমপ্রুভ হলে আপনাদের সাথে আবার রেগুলার ভিডিও দিব। যে ঘর দিয়ে দিছি সেখানেও আবার যাব, সেখানে ভিডিও করা বাকি আছে। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে যতটুকু করতে পারছি। বৌদির হাত কীভাবে পড়ছে সেটা দেখতে থাকুন, ভালো থাকুন।
তো তোমার না অসুখ, তো তুমি এই অসুখ নেই আবার ই করবানছো?
এই দুদিন পর ধান ফুলে দেবো গা।
ও।
ওখানে যদি কামলা নো তাহলে 6 টাকা গনে দিয়ে লাগবো, খাওয়া খরচ। ওখানে আমি
তাই তো তুমি এর আগে কাকিরে দেন চাইলে।
হ্যাঁ, আর কামলা খাইবার দিলে মাছ আনা লাগবো। আপনার যা মনে চাই খাই, কামলা কিন্তু তার জন্য না, তাই না ঠিকই। কালকে তুই সারাদিন লাগবো আজ খোয়া। আপনি বিলাই কি আপনি গাছে সরে বিপদে ফেলে সরে।
খাইছো কি সকালে?
কি করলাম রোটাস নেই, পুঁটি মাছের তরকারি গোলালু দিয়া, ডিম দিয়া তরকারি, পেঁয়াজ ভাজি।
তোমার কাছে ধান কিন্তু সুন্দর হয়েছে, এই দেখো। ওই মধ্যে মধ্যে দেখো না ফালাইবে না।
খালাবো ওটা ভালো রসুন।
বাহ।
শিল্পীরা এদিকে তেল ছিটিয়ে না মেলাহানি পড়ছি হাতে এই জিনিস জায়গায় জায়গায়।
তেল ছিটিয়ে যায় না, ফ্যান গালতে ফ্যান খালি যে এই আঙ্গুল পেয়েছে, হ্যাঁ খালি পড়ছে।
দেখো নে উপরে চামড়া মরে যাবো গা। এটা ঘষলে বরফ দিলেই অনেকটা কমবো। ওরা তো এই আছে, এই জলুনি আছে, জলেও।
আগুনের আহার ভিতরে যে পইরা পড়লো দেই না। এমনি হারা আইলেছে না হ্যাঁ বাড়ি। মানে বরফ নাই কি নাই কিছু কি করুম, হ্যাঁ নর্মালি হাত দিয়ে রাখছিলে।
এটা তো বরফের মতোই কাজ করুক।
একটু শরীর আরো ভালো হয়, শক্তি আছে।
কুমের নাগাল দেখি না।
আজ গবি
দেরি কথা কথা।
কি শাক বাছছ?
দাঁড়া পাতা।
দাঁড়া পাতা আর হলো উস্তে ভাজা তরকারি তো সুন্দর হয়েছে তরকারি।
ওই যে এই যে এই বাবা, ওই যে এইটা খা দিচ্ছে।
কি?
হ্যাঁ?
কি?
এই দাদা, এই দাদা, সে আছে কি বলো?
না।
এই দাদা, কিছু লাগে না।
খালি পেঁয়াজ থাকে, দাঁড়া পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে এটা খাওয়া যায়।
দিনের টাইমটা তো নেই, সেই সময় মতোই পড়ছে। তাও ওই যে পাকের ঘর হুড়ছি, এক বালতি এক জগ জল আনছি, ঘর হুড়া দিছি, পরে দুবারই দিছি।
উপরে খালি পড়লো হাতে, ভাত পড়ছে না।
ভাত আহাই পড়ছে, ফের নাক ফেলে গেছে।
ব্যক্তি তো আর পড়ে নাই না।
তাও ভাতের এক করি না আসাল উপরে।
সেদিকে শিল্পীর হাতে পড়ছে আল, উপর দিয়ে দেখি পুইরা গেছে গা, কালা হয়ে গেছে।
এই সব দিকে এই যে
তার হলো কাঁচামচ নিয়ে বললাম।
হাতের মধ্যে খালি পড়ছে।
পড়বো তো, ওটা একটু লাগলে আপনার মতো হয়ে হবে না, একটু লাগলে।
এমনই টাইম মতো পড়ছে, এমরা তরকারি হয়েছে, এমরা হলো ভাত ঘরে খালি আট ফসকে যে একারে
নরম লাগে না।
কোনে
যে আঙ্গুল পেয়েছে পড়ছে খালি।
ওয়া পরি আমার পর 2 দিন পর পরই পড়ি।
এটা জায়গায় জায়গায় তো পরেই হয়।
এই যে কত জায়গায় ই হয়ে যায়।
খোয়া না করলে হয়।
আঙ্গুল ফ্যান খালি
বরফ নকে নকে দিয়ে পারলে ঠোয়া পড়তো না।
বড় খাবারে দেখাবো না, কান বানছে আবার দুই হাত দিয়ে তুই জিনিস আনো, কলা গাছ কাটে।
আনন্দ না কি করবো,
হ্যাঁ আরে না, আমি আছি।
নারায়ণ সাধু কলা গাছ কাটে আনলো এই যে তারপরে।
হ্যাঁ, কামাই নাই।
টাইগার মধ্যে কষ নাই কিছু নাই।
একটু প্রেস দিমু, হয়ে যাবো গা। লবণ জল দিমু, নগে নগে খালি লবণ জলে চুবামু।
হ্যাঁ তা দিছি, লবণ দিছি, লবণ দিছি, জারা দিছি,
তে আবার কে
কিচ্ছু হবো না, ফুল হবো না, খালি উপরে কি হবো
সোয়ানা হলদি হয়।
কি আরে বললি কি?
জানো? হ্যাঁ গাই, কিছু হবো না, খালি উপরে দেখবা যে একটু করে কালা কালা হয়েছে, তারপর চামড়াটা উঠে গেছে গা, শেষ।
আমার কথা ফুসকা বলে তাও কই নে, কই নে, তাও কই নে।
এই যে এনে পুইরা গেছে আগুন ধরে, আমি তাও কই নাই।
ফুলের রক্ত দেখো না বলা?
বিশ্বাস করি।
হ্যাঁ, ওরা রক্ত বিয়ে করে না গো,
কি
পিঁপড়ে নাগে আগুনের তাপ, পিঁপড়ে আজ জ্বলনি।
বিয়ে করে না না।
দিদি লাস্ট মুহূর্তে দেখছে, দেখা ভাই তো রাত রকম হলো কেমন?
একটা কবিতা কইছি
আগুনের তাপ না নাগলে আবার তো জ্বলতো না।
ঠিক হয়ে যাবে নাকি? ওটা কিছুই না, এটা একটু লাগেই
না, খাবি খাও, খাও খাও।
তো দেখছে ভালো।
ঠান্ডা হয়ে গেছে, আপনি খাও।
কি ঠান্ডা হইব হাতেরই
আঙ্গুল একটু ঠান্ডা না হইলে খেয়ে আর না। মাথাটা আরো খুললেই তো এখানে আঙ্গুল। আমি করছি, আমি থুইছি, প্যাক করে মানুষের তো সব যায় করছো।
রেকর্ড করবেন থেকে তো
আমি একটাও থই নাই, জলের বোতল তুমি আর করছি, তুমি থইছ।
বল
ভাত খেয়ে নাও, না খাইছো?
খেয়েছি, ভাত খেয়ে নে হয়েছি তো, এই জন্য যাই খাবো।
এই ঠান্ডা জল পড়লে পরে একটু ভালো লাগে।
আমার ক্ষেত্রে দেখ পারতাম আজকে, তোমার এটা তো ভালোই ধান হয়েছে মোটামুটি, আমারটা আজকে দেখ পারতাম।
মানে বেশি দূর যায় না,
এই বলে তোলা মনি মেম্বারের বাড়িও নেই, আমার দূরে খেত নাই তো, এবার কটে নিয়েছিলাম ছেড়ে দিছি।
উঠতে তো
হ্যাঁ ছেড়ে দিছি। সুভাষ
তারা
না, এই যে আমাকে সুভাষ দাদা বরণেরটা নিছে।
তোমার নিচে কটে
হুম,
কেউ জমিন না থাকলে তো নেবই।
কম না।
জমিন আছে আর না কেউ আর
বরণের ধান নয়া দেয় কেনা পুরাই নাও
না, ওই যে বরণের জমি তো নিছে সুভাষ, আমি নিছিলাম 2 বছর, তখন নাই না, যে দেখছে ধান হয় ভালো, আবার যে নিব নাড়াই করে বরুণের নাগে তারপরে নিছে।
তো বরণ বই না নিয়ে আর না দেখতে পারে না কি
তো ওটা নিচে গেলা।
আমাকে ইয়ে দিছে শেওড়াতুল দূরে তো
কার ইয়ে বরুণ কি এর চাকরি করে?
বলে দোকান করে শ্রীপুর।
দোকান করে দেখে বেতে হ্যাঁ শস্য নঞ্জব।
খোলা পরীক্ষা টরীক্ষা নিয়ে ঝামেলা থাকে তো এই কারণে, আর বদিও পারে না।
কি এর দোকান?
এই মুদি দোকান
তাই শহরে যেতেন না,
শহরে যেহেতু বেচা কিনে আছে, বাসা করছে নিজে, নিজের জায়গা।
ইয়ে ফকিরপুর
না শ্রীপুর ওই চৌরাস্তা,
উত্তর
ওই জায়গার নাম হলো মণিপুর, ওই যে লক্ষণ দ্বারা থাকতো না দুলাল দ্বারা,
তাহলে না কিন্তু
ওই জায়গায়।
সে তার বেতা আনিকে ঠেকাইনি।
তোর রাস্তা গাড়ি না করতাম
হ্যাঁ হ্যাঁ,
ত্রিপুরা আমি করতাম চাকরি করছি কম 2 বছর 3 বছর না।
খাওয়া দাওয়া করো, আজকে আয়োজন ভালো আছে, রসা তরকারি,
খুব ভালো আছে।
কি জানি কয়টা শাক ভাজি, করলা ভাজি।
ইয়ে আমার হাত বল,
আমার দিলে করলা ভাজিটা ভালো লাগিব।
ইয়ে আমার হাত বল দে তু যা পারি তাই রান্না খাবো।
তাই তো, ঠিক আছে, তুই খাও।
আমরা।
বিকালে একটু চা খাবার দাম নেই, ঠিক আছে।
কিছু আছে।
বেরতে থাকলে কি বোঝা গেছে মজা বেশি।
হ্যাঁ, পাশা হয়ে আমার বাংলাদেশ।
রাখো, ঠিক আছে, রাখো।